এই যে মুরগি অর্ডার দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু খাবার পাবেন না।
এই সাশ্রয়ের জন্য। এর যেটারে আপনার গিয়া চিনি গুঁড়া চাউল বলে, তবে চমচম গরুর মাংসগুলা খুব ভালো থাকে, পনেরোশো গ্রাম এনাফ একটা ফ্যামিলির লেগে।
দেওয়ার কারণে খাবারটা কিন্তু এখনো গরম আছে। সাড়ে তিনশো টাকা এর থেকে বেশি কি চান আপনারা? আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম জিঞ্জিরা ঐতিহাসিক বাস স্ট্যান্ডের কাছে মামুন বিরিয়ানিতে। তো মামুন বিরিয়ানিতে আজকে কিন্তু স্পেশাল একটা অফার বিক্রি করতেছে রবিবার দিন, সেটা হচ্ছে আনাম মুরগি দিয়ে আনাম পোলাও। দেখেন খুবই সুন্দর, খুবই জোস একটা কালার কিন্তু। তাদের প্রতি রবিবার দিন থাকে মোরগ পোলাও আর হচ্ছে আনাম মুরগি, সাড়ে তিনশো টাকা মাত্র। তো আপনাদের দেখাবো এটার ভিতরে কি কি। আর আরেকদিন প্যাকেজ আছে বুধবার, সেটা হচ্ছে দশ পিস কাচ্চি দিয়ে এক বোল রাইস, ওইটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। তো আজকে আমরা কিন্তু দুইটা প্যাকেজ অর্ডার দিয়েছি, তো খাবার খেয়ে জানাবো কেমন ওদের ওনাদের খাবার। এই যে মুরগি, এই আরেকটা আনাম মুরগি দিয়ে পুরো প্যাকেজ রেডি করে, এই যে আস্ত মুরগি দিয়ে একটা প্যাকেজ রেডি করে, তো আপনাদের দেখাবো। অবশ্যই কিন্তু আপনাদের অগ্রিম দুপুরে অর্ডার দিয়ে আসতে হবে। এই মোরগ পোলাওর জন্য কিন্তু অগ্রিম অর্ডার দিয়ে আসতে হবে আপনাদের। দুপুর সাড়ে তিনটা পর্যন্ত অর্ডার নেয়। এই অর্ডার পরিমাণের যারা যদি এইভাবে চলে আসেন তাহলে কিন্তু খাবার পাবেন না, এইভাবে কিন্তু খাবার পাবেন না। অবশ্যই দুপুর সাড়ে তিনটার ভিতরে তাদেরকে ফোন নাম্বার এ কন্ট্যাক্ট করে তারপরে চলে আসতে হবে।
নাম হলো শফিকুর রহমান রাব্বি।
শফিকুল ভাই,
হ্যাঁ, প্যাকেজগুলা ছাড়ি আলহামদুলিল্লাহ আমরা এই সাশ্রয়ের জন্য। আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই তো আমরা ব্যবসা করি, কিন্তু সপ্তাহে আপনার গিয়া দুই দিন আমরা একটু মন খুলে আর কি এই ইটা করি, প্যাকেজটা করি।
বিক্রি প্যাকেজটা করেন
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা আপনার সোনালি কক, আর হলো আপনার গিয়া রাইস হলো আপনার গিয়া চৌত্রিশ সাইজের, যেটারে আপনার গিয়া চিনি গুঁড়া চাউল বলে, চৌত্রিশ সাইজ। আমি সাইজ একেবারে বলে দিলাম, এটা সবাই চিনে না। এটা হলো আপনার গিয়া এরফানের চৌত্রিশ নম্বর চাইল দিয়া এই ইয়াটা করা, পোলাওটা করা, যেটা রেগুলার পোলাও, ঠিক আছে। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। প্রতি সপ্তাহে কয়দিন প্যাকেজ করেন আপনারা?
হুম আচ্ছা, আমরা দুই দিনে এই প্যাকেজটা রাখছি, সাশ্রয় প্যাকেজ। একদিন আপনার গিয়া রবিবারে যেটা আস্ত মুরগি দিয়া, আর একটা হলো আপনার গিয়া বুধবারে যেটা আপনার গিয়া দশ টুকরা সৌদি আরবের চমচম থাকবো।
সৌদি আরবের চমচম।
হ্যাঁ, সৌদি আরবের চমচম গরুর মাংসগুলা খুব আলহামদুলিল্লাহ খুব ভালো হয়, এটা লেগে আমি এটা নাম রাখছি সৌদি আরবের চমচম। এটা হলো আপনার গিয়া প্রতি বুধবারে আপনাকে পাঁচজন আলহামদুলিল্লাহ খাইতে পারে। আর পনেরোশো গ্রাম চাউল থাকে, পনেরোশো গ্রাম এনাফ একটা ফ্যামিলির লেগা।
আচ্ছা ভাইয়া, তাহলে এটার অর্ডারের প্রসেসটা কি?
আচ্ছা, এটার অর্ডার অর্ডারের প্রসেস হলো আপনার কি আমরা একদিন আগে ফেসবুকে ছাড়ি, ওর পরে থেকে আমাদের টোকেন চালু থাকে। যেরকম আপনার এটা একশো প্যাকেজ হয়, আর কাচ্চি আপনার হয় দুইশো তিনশো বোল হয়, ওটা ব্যাপার না, কাচ্চি ব্যাপার না, এটা আপনার একশো একটা লিমিট থাকে।
এটা এটা কটা পর্যন্ত আর কি অর্ডার নিতে পারেন?
আচ্ছা, এটা হলো আপনার অর্ডার হলো আমি যেরকম আপনাকে শনিবারের থেকে অর্ডার লওয়া শুরু করি, এলা রবিবার যে পর্যন্ত টোকেন থাকে।
সময়টা একটু বলে দিন। আচ্ছা, কয়টা কয়টা কয়জনের জন্য আর কি করেন? কয়টা বল?
এটা হলো একশো বোল চারশো জনের খাবার।
চারশো জনের খাবার করেন।
হ্যাঁ।
তো আপনারা শুনতে পারলেন যে যারা আসতে চান অবশ্যই শফিকুল ভাইদের নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। তো খাবার কেমন কি এটা জানাবো। তো এখন তাদের মোরগ পোলাওটা আসলে ওখানে বসে খাওয়ার মতো কোনো পজিশনই ছিল না, তো এখন খেয়ে দেখবো। আর প্রথমে ফয়েল পেপার দিয়ে দেওয়ার কারণে খাবারটা কিন্তু এখনো গরম আছে, এখনো গরম আছে। তা আসলে এটা কিন্তু একজনের না, আবার আমি খাচ্ছি দেখে মনে করেন না একজন খাবার, এটা কিন্তু ফ্যামিলির চারজন ভরপেট খেতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ রাইস দেওয়া আছে। তো আমি অল্প একটু টেস্ট করে আপনাদের জানাবো তাদের খাবারের রিভিউটা কেমন। মামুন বিরিয়ানি কিন্তু এটা জিঞ্জিরা বাস স্ট্যান্ডে অবস্থান করতেছে। প্রতি সপ্তাহে দুই দিন ওনারা খাবার বিক্রি করে। একদিন হচ্ছে এইটা হচ্ছে মোরগ পোলাও, আজ তো সাড়ে তিনশো টাকা প্যাকেজ। আর একটা হচ্ছে চমচম, সৌদি আরবের চমচম বিক্রি করে বুধবার, সেটার ভিতরে পাঁচ পিস চাক্কা মাংস থাকবে এবং রাইস থাকবে দেড় কেজি পরিমাণের, এবং তারা কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছে। তো বুধবারের চমচমটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন তাদের খাবার আমি অল্প একটু খেয়ে টেস্ট করে জানাবো তাদের খাবারটা কীরকম, কারণ এটা হচ্ছে ফুল ফ্যামিলির, এটা একজনের না। শুধু শুধু আমি খাবার খেতেও পারবো না, অপচয় করবো না, অল্প একটু খেয়ে জানাবো যে কেমন হয়েছে খাবারটা। তাই আমি অল্প খেয়েই জানাবো, কারণ পুরোপুরি খাওয়াটা সম্ভব না এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাড়ে তিনশো টাকা এর থেকে বেশি কি চান আপনারা? আমি মনে করি এটা এটা যদি ছশো টাকা হতো তাও পারফেক্ট, কারণ সাড়ে তিনশো টাকা এর থেকে এই বাজারে দুই হাজার পঁচিশ সালে এসে এত মজার খাবার দেওয়া সম্ভব না। তো আমি তাদের খাবারের রেটিং দেব দশে আট, দশে আট। যারা সাড়ে তিনশো টাকা প্যাকেজ খেতে চান তারা অবশ্যই আগে শনিবার থেকে তারপর অর্ডার দিয়ে রাখবেন, কনফার্ম। মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা আগে কনফার্ম করে আসতে হবে। চলে আসবেন আর খাবার পাবেন না, একজনকে বকাঝকা করবেন, এটা হবে না। অবশ্যই আগে অগ্রিম ফোন করে প্রি অর্ডার করে আসতে হবে। প্রতিদিন একশো জনের খাবার তারা রেডি করে, তো একশো জনের খাবার রেডি করে অবশ্যই চারশো জন খাবার খেতে পারবেন। তো মামুন বিরিয়ানির রিভিউ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।